আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে একটি 20 মডেলের গাড়ি ভিডিও নিয়ে আসছি, টাটা EX2 running গাড়ি। এই যে দেখেন গাড়িটি আমের ভাড়া মারতেছে অলরেডি, গাড়িটি সম্পূর্ণ গাড়ি ওকে। চারটি চাকা চারটি চাকাই নতুন, চারটি চাকা চারটি চাকাই নতুন। শুধু চাকা পাংচার হওয়ার পরে স্পেয়ার চাকাটা রানিংয়ে লাগানো হয়েছে, কিন্তু রানিং চাকাটা একেবারেই নতুন, ভিতরে আছে, আমি ভিডিওতে দেখাবো। গাড়িটি ফুল রানিং, আমের ভাড়া মারতেছে, দেখতে পারতেছেন। এই যে দেখেন আমের ভাড়া মারতেছে, গাড়িটি ফুল রানিং গাড়ি। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এটা হচ্ছে স্পেয়ার চাকা, আর রানিং চাকাটা ভিতরে আছে, দেখাবো। এই সামনের চাকা নতুন, এই যে দেখেন ভিতরের চাকা, এই যে এই চাকাটা পিছনে বাম পাশে লাগানো ছিল, পাংচার হওয়ার কারণে চাকাটা চেঞ্জ করা হয়েছে, আবার লাগাই দেওয়া হবে। চারটি চাকা চারটি চাকাই নতুন, সকল কাগজপত্র আপ টু ডেট। আজকে গাড়িটি বিআরটি অফিসের সামনে ভিডিও করেছি। আজকে গাড়িটির ট্যাক্স টোকেন ফিটনেস নতুন করে আপডেট করা হয়েছে। ট্যাক্স টোকেন ফিটনেস 2026 সালের জুলাই মাস এবং এই জুন মাস ট্যাক্স টোকেন ফিটনেসের মেয়াদ পাবেন। ট্যাক্স টোকেন জুলাই মাস আর হচ্ছে ফিটনেস হচ্ছে জুন মাস, পুরোপুরি এক বছর মেয়াদ পাবেন। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর, সকল কাগজপত্র আপলোডেড। 2020 মডেলের এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,80,000 টাকা। যদি ঈদের আগে কেউ গাড়িটা নেন মাত্র 3,80,000 টাকা রাখবো। যদি সম্ভব হয় কেউ ঈদের আগে গাড়িটা নিতে পারেন, নেবেন। মাত্র 3,80,000 টাকা, 2020 মডেল, সকল কাগজপত্র আপ টু ডেট। গাড়িটা এই মাত্র বিআরটিতে গাড়িটা দেখায় কাগজ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের লোকেশন নোয়াখালী লক্ষ্মীপুর।